ফ্রেন্ডস, যারা B ed 1st semester পড়ছো, দেখো তোমাদের ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরের যে পেপারটি রয়েছে পাঠক্রমে ভাষার বিস্তৃতি, যেটা স্ক্যানারে দেওয়া আছে, পুরোটা আমি আজ ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? যারা এখন বই কিনে নি তারা আমার ভিডিও দেখে অনেক উপকার আশা রাখছি। চলো one point one point four hmm language across the curriculum. প্রথম অধ্যায় আছে ভাষা ভাষা ব্যবহারের তত্ত্ব পটভূমি, হ্যাঁ। দ্বিতীয় অধ্যায় আছে ভাষার পটভূমি পটভূমির শ্রমিক ধারণা। তৃতীয় অধ্যায় আছে ভাষা বিকাশের বিভিন্ন কৌশল। আর চতুর্থ চতুর্থ অধ্যায় আছে শ্রেণীকক্ষে ভাষার মিথস্ক্রিয়া। হুম পঞ্চম অধ্যায় রয়েছে পাঠ্য বিষয় পঠনের বোধ ও প্রকৃতি, এটা ঠিক আছে। চলো দেখো প্রথম অধ্যায় রয়েছে ভাষা ব্যবহারের তত্ত্ব ও পটভূমি, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন মানে স্ক্রিনে যে যতগুলো প্রশ্ন দেওয়া আছে প্রশ্ন উত্তর সেগুলো তুলে ধরার চেষ্টা করছি আমি, ঠিক আছে। এটা নিজের কিছু নয় আর কি, সব বই থেকে তোলা। দেখো ভাষা কি বা ভাষা বলতে কি বোঝায়, এটা আমি পড়ে দিচ্ছি একটু। ভাষা হলো মানুষের বাণীদের সাহায্যে উচ্চারিত ধ্বনি, যার সাহায্যে মানুষ একে অপরের সঙ্গে ভাব বিনিময় করে থাকে, তাকে ভাষা বলা হয়। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় ভাষা সংজ্ঞার দিকে বলেছেন, মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে পরিচিত শব্দ সমষ্টিকে ভাষা বলে, ঠিক আছে। ভাষার মৃত্যু বলতে কী বোঝেন বা ভাষার মৃত্যু কী, এইগুলো দেখো সবটা তো পড়া সম্ভব নয়, না তো হয়তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। তোমাকে কেবল একটু দেখিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি। দেখো ভাষা পরিবার বা ভাষা বংশ বলতে কী বোঝেন। দেখো ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার বলতে কী বোঝেন। হুম দেখো এইটা প্রশ্নটা পড়ে অনেকবার, যে চকস্মিথ লেখা যে কোনো দুটি বইয়ের নাম লেখো। দ্বিভাষা দ্বিভাষাবাদ কী, বহুভাষা বহুভাষী শ্রেণীকক্ষ কী। হ্যাঁ বহুভাষী শ্রেণীকক্ষটা একটু বলে দিই। বহুভাষী শ্রেণীকক্ষ হলো আধুনিক শিখন পদ্ধতির একটি জটিল রূপ। এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষণকালে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা একাধিক প্রথম ভাষা ব্যবহার করেন। আন্তর্জাতিক স্তরের শিক্ষাঙ্গনে এই ধরনের শ্রেণীকক্ষ লক্ষ্য করা যায়। এই ধরনের বহুভাষী শ্রেণীকক্ষে দেশ ও বিদেশের অনেক শিক্ষার্থী এসে ভাষা শিক্ষা গ্রহণ করে থাকে, অর্থাৎ বহুভাষী শ্রেণীকক্ষে বহুভাষী বহুভাষী শিক্ষার্থী অবস্থান করে। তারপর লেখা আছে ভাষাতত্ত্ব কী, হুম দেখে নাও তোমরা একটু। দেখো ভাষাবিজ্ঞান কী, ব্যাকরণ কী, ভাষার ধ্বনিতত্ত্ব কী, হুম পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। ভাষা ধ্বনি বিজ্ঞান কী, ভাষা ধ্বনিগুচ্ছ কী, প্রথম ভাষা শিখন কী, এটা তোমাদের পাঠক্রম পাঠক্রমে ভাষার বিস্তৃতি। দেখো বহু ভাষাবাদ কী, কী বলেছে? কোনো ব্যক্তি দুই এর বেশি ভাষায় কথা বলা বা লেখার দক্ষতাকে বহুভাষাবাদ বলে। ভারতবর্ষ, আফ্রিকা ও এশিয়া মহাদেশের কয়েকটি জনগোষ্ঠীর মধ্যে এই বহুভাষা তত্ত্ব প্রবণতা লক্ষ্য করা যায়। অর্থাৎ এই শ্রেণী এই এই দেশগুলিতে এক এক ব্যক্তি দুই এর ভাষায় কথা বলতে পারে। দেখো, কাঠামোগত ও আধুনিক ভাষাতত্ত্বের জনক কাকে বলা হয়? হুম তারপর দেখো, পাঠ্যক্রম বিস্তৃতি ভাষা বলতে কী বোঝেন? বর্তমান বর্তমান ভারত বর্তমান ভারতের ভারতীয় সংবিধানের স্বীকৃতি ভাষা কয়টি? হুম দেখো, হিন্দি, ইংরেজি দিয়েছে। তারপর কী আছে দেখো, বড় প্রশ্ন আছে পাঁচ নম্বরের, যে ভাষার প্রধান প্রধান কাজগুলি আলোচনা করুন। দেখো, ভাষার কী কাজ সেইগুলো পুরো দিয়ে আছে, এটা পড়ে দেবো কি? চলো পড়া যাক। ভাষা হলো ভাষা হলো এমন একটি বিষয় যা মানব সমাজের শুরু থেকে শুরু থেকে চলে আসছে। মানুষের মধ্যে যোগাযোগ স্থাপনের একটি অন্যতম হাতিয়ার হলো এই ভাষা। ভাষা ছাড়া মানুষ এই ভাষা আবার কিছু দুঃখ, সুখ, আনন্দ, হতাশা, উচ্ছ্বাস, বিষাদ প্রকাশ সাহায্য করা। ভাষা শিখনের মাধ্যমে ব্যক্তি কোনো বিশেষ অঞ্চলের সংস্কৃতির জীবনের মূল্য স্রোতে ধীরে ধীরে প্রবেশ করে। কোনো এক ব্যক্তি থেকে অন্য মানুষের মধ্যে বার্তা প্রেরণ বা যোগাযোগ স্থাপনে সদর্থক ভূমিকা গ্রহণ করে। মানুষ তার নিজ নিজ ভাষার মাধ্যমে নিজের মনের পরিচয় স্থাপন করতে পারে। বংশানুক্রমিকভাবে পিতা থেকে পুত্রের মধ্যে মাতৃভাষাকে সঞ্চারিত করতে সাহায্য করে এই ভাষা। অনেক সময় চলে এসেছে, চলো একটু দেখিয়ে দেখিয়ে চলে যাবো। ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে যা জানেন লিখুন। হুম এটা একটু তোমরা দেখে নাও, পড়ে নেবে এইভাবে। হুম পাঠ্যক্রম বিস্তৃতি ভাষার ভূমিকা সম্পর্কে লিখুন। দেখো, জ্ঞান বৃদ্ধি, দক্ষতা বৃদ্ধি, যোগ্যতা বৃদ্ধি, চিন্তার বিকাশ, ব্যক্তিত্বের বিকাশ, মননের আবেগ আবেগ মননের মননের প্রশ্বাস প্রসার, আবেগ ও চেতনার বিস্তার। হ্যাঁ, এইগুলো হলো কী বলে পাঠ্যক্রম বিস্তৃতি ভাষার ভূমিকা। চলো আরও আছে কি জানি এগুলো, যাই হোক তোমরা একটু চোখ নিয়ে নাও। হিন্দি ইউরোপীয় ভাষা পরিবার কয়েকটি বিশেষ বৈশিষ্ট্য লিখুন। দ্বিভাষাবাদের শ্রেণী শ্রেণী বিভাজন ও তার প্রকৃতি সম্পর্কে যা জানেন লিখুন। এই যে এদিকে পুরো দেওয়া আছে দ্বিভাষাবাদের ও তার প্রকৃতি। বহুভাষী শ্রেণীকক্ষে বৈশিষ্ট্যগুলি আলোচনা করুন। বহুভাষী শ্রেণীকক্ষের সমস্যা আলোচনা। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষককে ভালো পর্যবেক্ষণ করতে হবে। সকল শিক্ষার্থীর সাধারণ শিখন ভাষাটি চিহ্নিত করতে হবে। শিক্ষক শিক্ষক অবশ্যই উদার মানসিকতার হন।
প্রতিটি শিক্ষার্থীর নিজ ভাষা ব্যবহারের ক্ষেত্রে তিনি অবশ্যই উৎসাহ দেখাবেন। কোনো শিক্ষার্থীর অন্য ভাষা শিখনে উৎসাহ দান করবেন। শ্রেণীকক্ষের অবসর সময়ে ভিন্ন ভাষা নিয়ে অনেক সুরুচিকর ও মজার গল্প বলার মাধ্যমে শিক্ষার্থীদের উৎসাহ দিতে পারেন। ধারাবাহিকভাবে শিক্ষার্থীদের নিজ ভাষা নিয়ে বক্তৃতার আয়োজন করতে পারেন। শিক্ষার্থীরা শিক্ষার্থীর নিজ ভাষা নিজ নিজে বিভিন্ন ধরনের নাট্য অভিনয়ে উৎসাহ দিতে পারেন। শিক্ষার্থী নিজ ভাষার বিভিন্ন ধরনের পোস্টারিং ইত্যাদি করতে উৎসাহ দেবেন। দেখো, বহুভাষী শ্রেণীকক্ষের কয়েকটি প্রধান বৈশিষ্ট্য নিম্নে আলোচনা করা হলো। বহুভাষী শ্রেণীকক্ষে ভিন্ন ভাষী শিক্ষার্থী অবস্থান করে থাকেন। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষার্থীর বিভিন্ন দেশ, বিভিন্ন রুচি, ভিন্ন সংস্কৃতি প্রতিনিধিত্ব করে থাকেন। বহুভাষী শ্রেণীকক্ষে শিখন প্রক্রিয়া কেবলমাত্র বহুভাষী বহুভাষী হয়ে থাকে। এই ধরনের শ্রেণীকক্ষে শিখন প্রক্রিয়া অত্যন্ত জটিল ও সময় সাপেক্ষ। এই রকমের শ্রেণীকক্ষে শিখন শিক্ষণ প্রক্রিয়া সাধারণ সকল শিক্ষার্থীর জানা ভাষাগুলিতে কী বলে বুঝতে পারছি না, শিক্ষার্থী জানা ভাষা বা ভাষাগুলিতে হয়ে থাকে। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের নিজেদের মধ্যে আলোচনার সমভাষায় হয়ে থাকে। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষার্থীর ভাষা ব্যবহার ব্যবহার ও সংস্কৃতির চোখে পার্থক্য চোখে পড়ে। এই ধরনের শ্রেণীকক্ষে শিক্ষার্থীর ভাষা ও সংস্কৃতি রুচির অনেক অনেক সময় প্রধান পাত্র দেয়, যা যা প্রক্রিয়া ব্যবহৃত হয়। বহুভাষী শ্রেণীকক্ষে জাতীয় আন্তর্জাতিক সংস্কৃতির সহায়ক। বহুভাষী শ্রেণীকক্ষে শিক্ষার্থীর জ্ঞান জ্ঞানের পরিসর বৃদ্ধির অবাধ সুযোগ থাকে। বহুভাষী শ্রেণীকক্ষে এই শিক্ষার্থীর নিজস্ব ভাষা ও সংস্কৃতি সমৃদ্ধ করে থাকে। দেখো, বহুভাষী শ্রেণীকক্ষের সুবিধা ও সমস্যা সম্পর্কে যা জানেন দেখুন, এটা তোমরা দেখে দেখে করে নেবে। চলো, অনেক সময় চলে যাচ্ছে। দ্বিতীয় ভাষা শিখন কি, পরের পেজে তোমাদের দেখাচ্ছি এটা। দেখো, এই হলো তোমাদের ব্যাপার। ব্যাকরণ সম্পর্কে সকস্মিত দৃষ্টিভঙ্গি আলোচনা করুন। দেখো ভালো করে তোমরা। দেখো, ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। হুম একটা ভিডিওর মধ্যে পুরো পেপারের পেপারটা বোধহয় স্ক্যানারের যে ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরের পুরো পেপারটি বোধহয় দেওয়া সম্ভব হবে না, ঠিক আছে। তো যাই হোক, আমি যতটা দূর পারছি করছি। প্রথম অধ্যায়টা হলো এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, ভাষা সংক্রান্ত গবেষণা ও আধুনিক ব্যাকরণ আলোচনা সহ বিপ্লবিক মতবাদগুলি আলোচনা করুন। হুম, দেখলে দেখো দেখো এই হলো প্রথম অধ্যায়, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট ফোরের প্রথম অধ্যায়। তো যাই হোক, এটা দ্বিতীয় অধ্যায় চলে এলো, চলে এসেছে। তো এটা আমি পরে আলোচনা করে দেবো, ঠিক আছে। এটা দশ মিনিট হয়ে গেল পরে। তো আমি প্রথম অধ্যায়টি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। চলো ঠিক আছে, তাহলে দেখো তোমাদের প্রথম অধ্যায় এটাই আলোচনা করলাম, ভাষা ব্যবহারের তত্ত্ব ও পটভূমি, ঠিক আছে, theoretical background of language uses, ঠিক আছে। তোমরা এটা তাহলে ভালো করে করবে। দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে, পরের কোনো অধ্যায় নিয়ে, ঠিক আছে। চলো টাটা। আজ আর বেশি কিছু বলছি, আজ এখানে ভিডিওটি শেষ করছি, ঠিক আছে।